নষ্ট মোবাইল আছে, নষ্ট মোবাইল, ভাঙা মোবাইল আছে, ভাঙা মোবাইল, মাথার চুল আছে, মাথার চুল। চালু চালু চলে আসুন, দ্রুত চলে আসুন রাজু ভাইয়ের প্রচার লক্ষ্য করে, আর নিয়ে আসুন আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙ্গা মোবাইল, নষ্ট মোবাইল ও মাথার চুল। ভাঙ্গা মোবাইল, নষ্ট মোবাইল ও মাথার চুল আমরা নগদ টাকায় ভাঙ্গা মোবাইল, নষ্ট মোবাইল ও মাথার চুল নিয়ে থাকি। তাই দ্রুত চলে আসুন আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙ্গা মোবাইল, নষ্ট মোবাইল ও মাথার চুল নিয়ে রাজু ভাইয়ের প্রচার লক্ষ্য করে দ্রুত চলে আসুন। মা, বোন, খালা, ফুপু, চাচি, দ্রুত চলে আসুন আপনার বাড়িতে পড়ে থাকা ভাঙ্গা মোবাইল, নষ্ট মোবাইল ও মাথার চুল নিয়ে, আর আমাদের কাছ থেকে সংগ্রহ করুন নগদ টাকা ন্যায্য মূল্যে। আমরা মাথার চুল, ভাঙা মোবাইল, নষ্ট মোবাইল ক্রয় করে থাকি। এছাড়াও রাজু ভাইয়ের প্রচার গাড়িতে আপনারা সব ধরনের কসমেটিক্স সামগ্রী পাচ্ছেন। মনে রাখবেন, রাজু ভাইয়ের প্রচার গাড়িতে আপনারা আপনার প্রয়োজনীয় ছোট বড় সকলের জন্য কসমেটিক্স সামগ্রী পাচ্ছেন। তাই দ্রুত চলে আসুন রাজু ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে, রাজু ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে নিয়ে আসুন আপনার বাড়িতে পড়ে থাকা নষ্ট মোবাইল, ভাঙ্গা মোবাইল ও মাথার চুল, এগুলো দিয়ে সংগ্রহ করুন নগদ টাকা, নগদ টাকা। রাজু ভাই নগদ টাকার বিনিময়ে মাথার চুল, নষ্ট মোবাইল ও ভাঙা মোবাইল ক্রয় করে থাকেন। এছাড়াও রাজু ভাইয়ের প্রচার গাড়িতে আপনারা পাবেন কসমেটিক্স সামগ্রী। কসমেটিক্স সামগ্রী নিতেও চলে আসুন রাজু ভাইয়ের প্রচার লক্ষ্য করে, রাজু ভাইয়ের প্রচার লক্ষ্য করে।